আসসালামু আলাইকুম সুপ্রিয় nursing ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Army nursing কলেজ কুমিল্লায় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা army nursing কলেজ কুমিল্লা নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই কলেজে ভর্তি পরীক্ষা, যোগ্যতা, কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, আবেদন প্রক্রিয়া কি, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। 2024-25 শিক্ষাবর্ষে army nursing কলেজ কুমিল্লায় প্রথম বর্ষে 11তম ব্যাচে Bachelor of Science in Nursing অর্থাৎ বিএসসি ইন nursing য়ে 4 বছর মেয়াদী কোর্সে ছাত্রী ভর্তির জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ army nursing কলেজ কুমিল্লায় কিন্তু শুধুমাত্র ছাত্রীরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ মেয়েরা পরীক্ষা দিতে পারবে, কোনো ছেলে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবং এই কলেজটা হচ্ছে সম্পূর্ণ আবাসিক এবং শুধুমাত্র বিএসসি nursing কোর্সে আপনারা পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ যাদের এসএসসি এবং এইচএসসি দুইটাতেই সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, শুধুমাত্র তারা পরীক্ষা দিতে পারবে, অন্য কোনো স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারবে না। এখন আসি আমরা ভর্তির যোগ্যতা ও শর্তাবলী নিয়ে। বয়স সর্বোচ্চ 22 বছর হতে হবে 1 জুন 2025 পর্যন্ত এবং শারীরিক মান ন্যূনতম উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি এখানে, ওজন হচ্ছে আপনার 39.92 কিলোগ্রাম, 88 পাউন্ড। তো এখানে বাকি ইনফরমেশনগুলো দেওয়া আছে, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি। দেন আমরা এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি যে 2020, 2021 এবং 2022 সালে অনুষ্ঠিত বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি সমমান পরীক্ষায় এবং 2022, 23, 24 সালে অনুষ্ঠিত বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণরাই কেবল আবেদনটা করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু থার্ড টাইম আছে, আপনার এইচএসসি থার্ড টাইম পর্যন্ত আপনি পরীক্ষাটা দিতে পারবেন এবং এসএসসি সমমান ও এইচএসসি সমমানের পরীক্ষাসমূহে প্রাপ্ত জিপিএর যোগফল ন্যূনতম 7.0 থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় জিপিএ 3.00 এর কম থাকলে হবে না, অর্থাৎ আপনাকে মিনিমাম 3.0 পেতে হবে ইন্ডিভিজুয়ালি। প্রার্থীকে এইচএসসি সমান পরীক্ষায় অবশ্যই বায়োলজি জিপিএ 2.50 থাকা লাগবে এবং এখানে বৈবাহিক অবস্থা, আপনার ম্যারিটাল স্ট্যাটাস যেটা সেটা আনম্যারিড হতে হবে আপনাকে এবং কোর্স চলাকালীন সময়ে আপনি অর্থাৎ nursing কোর্সের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা হচ্ছে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এবার আসি আমরা আবেদনপত্র সংগ্রহ ও জমা দেওয়ার নিয়মাবলী নিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আগ্রহী প্রার্থীদেরকে ট্রাস্ট ব্যাংক লিমিটেড, কুমিল্লা সেনানিবাস General Fund, Army Nursing College Comilla এর অনুকূলে 800 টাকা মূল্যে bank draft pay order অফেরতযোগ্য এটা দিয়ে আবেদন form army nursing college Comilla থেকে অথবা নির্দিষ্ট ওয়েবসাইট থেকে সংগ্রহ করে প্রার্থীকে স্বহস্তে, অর্থাৎ আপনাকে নিজেকেই ফিল আপ করতে হবে। Principal army nursing college Comilla, Comilla সেনানিবাস, কুমিল্লা এই ঠিকানা বরাবর আগামী 15ই এপ্রিল 2025 তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এখন আপনাদের ওয়েবসাইট যেটা army nursing কলেজের, এই যে এএনসির website army nursing college Comilla, আপনারা ডাউনলোড অ্যাডমিশন ফর্ম দেখতে পাচ্ছেন এখানে 2024-25 শিক্ষাবর্ষে bachelor of science BSc in nursing কোর্সে ভর্তির আবেদনপত্র। সো এখানে আপনারা ডিটেইলস দেখতে পাচ্ছেন কি কি ইনফরমেশন লাগবে আপনাদের। আবেদনকারীর ছবি, আপনার নাম দিতে হবে, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, জন্ম তারিখ, এই ইনফরমেশনগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। এসএসসি পরীক্ষার পাশের সাল, শিক্ষা বোর্ড, মোট জিপিএ, এখানে আপনার আবেদনের নাম। যদি আপনাদের কোনো প্রবলেম হয় আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো এই গেল আমাদের আবেদনপত্র আমরা কিভাবে ফিল আপ করব এই বিষয়টা। এবার আসি আমরা যে ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্যাবলী নিয়ে। পরীক্ষাটা আমাদের মূলত এমসিকিউতে হবে, অর্থাৎ nursing ভর্তি পরীক্ষাটা যেরকম হয় ওরকমই এমসিকিউ পরীক্ষা হবে 100 মার্কসের। পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং সাধারণ জ্ঞান বিষয়সমূহ থাকবে। এটার মার্কস ডিস্ট্রিবিউশনও এই বছর যে বিএনএমসির ভর্তি পরীক্ষাটা হবে বাংলাদেশ nursing অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের অধীনে, আর ঠিক ওরকমই থাকবে আশা করা যায়। স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার সময় ও স্থান পরবর্তীতে জানানো হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। এবার আসি আমরা ফলাফলের বিষয়টা নিয়ে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নামীয় তালিকা নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে এবং আসন খালি থাকা সাপেক্ষে অপেক্ষমান তালিকা হতে মেধাভিত্তিক ক্রমানুসারে পূরণ করা হবে। তারা ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ করে দিবে। এটা পরীক্ষা আপনি যদি উত্তীর্ণ হন। তো এখানে এখন আমরা আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা নিয়ে, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা সংক্রান্ত তারিখ ও সময়সূচি কোনটা। আবেদন ফর্ম সংগ্রহ 1 মার্চ 2025 থেকে 15 এপ্রিল পর্যন্ত। আবেদন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 15 এপ্রিল 2025 দুপুর 2টা পর্যন্ত। প্রবেশপত্র সংগ্রহের তারিখ 20 এপ্রিল 2025 হতে 24 এপ্রিল 2025 পর্যন্ত। এবং আমাদের পরীক্ষাটা হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মে মাসের 3 তারিখে 2025 শনিবার সকাল 9 ঘটিকায়। বিশেষ প্রয়োজনে আপনারা কলেজের অধ্যক্ষের দপ্তর হতে যাবতীয় তথ্যাবলী জানতে পারবেন। আর এখানে Army nursing college Comilla, Comilla সেনানিবাস সিএমএইচ এর ২ নং গেট সংলগ্ন। এখানে তাদের মোবাইল নম্বরটা দেওয়া আছে, আপনারা এই নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে anccoomilla.com। So এই নাম্বারে কল দিয়ে আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আপনারা সেটা তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছেই। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের দয়া করে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।